মাসের শেষ, পকেটে টাকা নেই, অথবা মাসের মাঝামাঝি, এখনও আপনার বেতন হয় নাই, চিন্তায় আপনার ঘুম হারাম। চিন্তা বাদ দিয়ে বুকে পাথর রেখে ভাবুন, টাকা বিষয়টা আসলে কি? এটা একটা ধারণা ছাড়া কিছু না।
টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় না, তেজপাতা।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। টাকায় নিশ্চয়ই লেখা দেখেছেন, চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। আধুনিক এই ধারণার জন্মটা এভাবে। কাগজে টাকার প্রচলন শুরু হয় চীনে ছয়শো আঠারো থেকে নয়শো সাত সাল পর্যন্ত। ট্যাঙের রাজত্বকালে বাণিজ্যিক প্রসারের ফলে ধাতব মুদ্রার লেনদেনের পরিমাণ বাড়ছিল। ধাতব মুদ্রা অর্থাৎ সোনা ও রূপার মুদ্রা যথেষ্ট দামি এবং ডাকাতের আক্রমণের প্রবল সম্ভাবনা থাকায় সেগুলো নিয়ে ভ্রমণ করা ছিল রীতিমতো ঝুঁকির কাজ। তাই ধাতব মুদ্রার বিনিময়ে তারা সমমূল্যের কাগজের অঙ্গীকারনামা গ্রহণ করতে শুরু করল। ধরুন আপনার কাছে পঞ্চাশ আউন্সের স্বর্ণ আছে। আপনি রাষ্ট্রীয় কোষাগার বা তখনকার রাজদরবারে গিয়ে সেই পঞ্চাশ আউন্স স্বর্ণ জমা রেখে একটি কাগজে লিখিয়ে নিলেন যে আপনি চাহিবা মাত্র এই কাগজের মাধ্যমে পঞ্চাশ আউন্স স্বর্ণ ফেরত পাবেন, অর্থাৎ সেই কাগজের মূল্য পঞ্চাশ আউন্স স্বর্ণের সমান। এতে আপনার স্বর্ণ মুদ্রাগুলো রাষ্ট্রীয় হেফাজতে রইল আর আপনিও রইলেন নিশ্চিন্ত। সেই অঙ্গীকারনামা দিয়েই চাইনিজরা ব্যবসা বাণিজ্য করত। চীনের এই আইডিয়া ইউরোপে আমদানি করে মার্কো পোলো। কিন্তু ইতিহাসে বরাবর যা হয়, মার্কো পোলোকে কেউ বিশ্বাস করল না, বরং তাকে পাগল বলে তাকে নিয়ে হাসি তামাশা করল। ফলে পশ্চিমারা আরও ছয়শো বছর পিছিয়ে গেল। পরে ষোলোশো নব্বই সালে মার্কিন যুক্তরাষ্ট্রে ম্যাসাচুসেটস বে কলোনিতে সর্বপ্রথম কাগজের নোটের প্রস্তাবনা করা হয়। সতেরোশো ষাট সালে সর্বপ্রথম ডলার ছাপানো হয়। ইউরোপ এবং উত্তর আমেরিকার মাঝে বেশ ভালো বাণিজ্যিক সম্পর্ক ছিল। ধরুন ইউরোপ থেকে আপনি উত্তর আমেরিকায় যাচ্ছেন কাঁচামাল কিনতে, কেনাকাটার জন্য নির্দিষ্ট পরিমাণ মুদ্রাও সাথে নিয়ে যাচ্ছেন। গিয়ে দেখলেন কাঁচামাল কিনতে আরও একশো স্বর্ণ মুদ্রা বেশি লাগবে, কিন্তু আপনি চাইলেও ইউরোপে ফিরে গিয়ে মুদ্রা আনতে পারবেন না। আবার এখন কাঁচামাল কম নিয়ে গেলে আবার এসে বাকিটা নিয়ে গেলেও লস। এখন উপায়, উত্তর আমেরিকার ঔপনিবেশিক সরকার তখন আইওইউ নামক একটি মুদ্রা ব্যবস্থার প্রচলন করলেন। এর মাধ্যমে অঙ্গীকারনামা দেওয়া হতো, অর্থাৎ আপনি এখন কাঁচামাল নিয়ে দেশে যেতে পারবেন, কিন্তু অঙ্গীকারনামায় দেওয়া তারিখের মধ্যে আপনাকে বাকি অর্থ পরিশোধ করতে হবে। ব্যাপারটা অনেকটা আমি তোমার কাছে ঋণী, ইংরেজিতে আইওইউ। আমজনতার ভাষায় আমি আপনার এই পাওনা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এ কারণে বিশ্বের প্রায় প্রতিটি ব্যাংকনোটেই লেখা থাকে, চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে।
আসলে আপনি ধরে নিচ্ছেন যে একশো টাকার দাম একশো টাকা, কারণ যে কোনো স্বীকৃত দেশের কেন্দ্রীয় ব্যাংক আপনাকে ভরসা দিচ্ছে যে এই একশো টাকা দিয়ে আপনি পঞ্চাশটা দুই টাকা দামের চকলেট কিনতে পারবেন। আবার দোকানদারও বিশ্বাস করছে আমি এই একশো টাকা দিয়ে দুই কেজির কাছাকাছি চাল কিনতে পারবো। সব বিশ্বাসের খেলা। ইংল্যান্ডে আঠারোশো ষোলো সালে স্বর্ণকে আদর্শ মূল্যমান হিসেবে ধরা হয়, যা গোল্ড স্ট্যান্ডার্ড নামে পরিচিত। এর মানে হলো প্রতিটি ব্যাংক নোট একটি নির্দিষ্ট পরিমাণ স্বর্ণের সমান। কেন্দ্রীয় ব্যাংকগুলো সোনা জমা রাখত, সে অনুপাতে টাকা ছাপানো হতো। কিন্তু উনিশশো একত্রিশ সালে যুক্তরাজ্য এবং উনিশশো একাত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্র এই ব্যবস্থা বাতিল করে। বর্তমানে সবাই ডলার জমায়। এখন ডলারকে আদর্শ মূল্যমান হিসাবে ধরা হচ্ছে। কেন বিশ্ববাসী এটা মেনে নিল সেটা নিয়ে অন্য কোনো ভিডিওতে আলোচনা করা যাবে।